আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ বুরহানুদ্দিন জানতে চেয়েছেন যে আমাদের এলাকায় প্রসিদ্ধ আছে যে বাকিতে কুরবানির পশু ক্রয় করলে কুরবানি হয় না, বরং নগদ টাকা দিয়ে কুরবানির পশু ক্রয় করে কুরবানি করতে হয়। এই কথাটি কতটুকু সঠিক? হামিদ ওসালিয়া। মুহতারাম ভাই, এর উত্তর হচ্ছে আমাদের সমাজে এরকম প্রচলিত বিভিন্ন ভিত্তিহীন প্রথা রয়েছে। ঠিক তদ্রূপ আপনার সমাজে যেই প্রথাটি রয়েছে প্রচলিত, সেটিও একটি ভিত্তিহীন প্রথা। বাকিতে কুরবানির পশু ক্রয় করলে কুরবানি হবে না, এই কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন। বরং নগদে বা বাকিতে যেভাবেই পশু ক্রয় করা হোক না কেন কুরবানি সহি হয়ে যাবে। এই ফতোয়া প্রসঙ্গে আমরা বিভিন্ন দলিল পেয়েছি আলহামদুলিল্লাহ। যেরকম হেদায়ের প্রখ্যাত শরাহ গ্রন্থ, গ্রহণযোগ্য শরাহ ফাতহুল কাদিরের মধ্যে উল্লিখিত আলোচনা রয়েছে যে বাকিতে পশু ক্রয় করলে কোরবানি সহি হয়ে যাবে। ঠিক তদ্রূপ ফিকে হানাফির প্রসিদ্ধ ফতোয়ার কিতাব হাশে ইবনে আবেদিন ফতোয়া শামিতে ঠিক একই বিষয়ে আলোচনা রয়েছে। সুতরাং ভাই, বাকিতে পশু ক্রয় করার হলেও কোরবানি হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।